বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি জায়গায় এসেছি, আমরা জানবো যে এখানে অসংখ্য সবজি চাষ হয়ে থাকে, ছিম বা অন্য অন্য আরও কী ধরনের সবজি চাষ হয়ে থাকে, বা এত বড় একটি টাল আমি মনে হয় যে দুই ঘন্টা ঘুরলেও শেষ হবে না। এখানে যে ক্ষেত মালিক রয়েছে অনেকেই রয়েছে, একসাথেই সকলেই করে। আমি একটু জানাবো যে দেখি যে ওনারা কতটুক জায়গা এখানে চাষ করেছে, কীরকম দামে বিক্রি করছে। এখানে কিন্তু দেখা যায় যে এক প্রকার এক শুধু এক যারা প্রতি বছর এখান থেকে সবজিগুলা নিয়ে যায় ঠিক তারাই নিয়ে যায়, অন্য কোনো ব্যাপারই আসলে জানেও না, আসতেও পারে না। এই জন্যই আমি আজকে গেছে বছর একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম কালাদহের, আজকে আরেকটা ভিডিও আমরা দেওয়ার জন্য আসছি। এখানে দেখি এই জায়গাটার নামও অবশ্যই জানাবো, আর মোবাইল নাম্বার দিয়ে দেবো। আপনারা সকলে ওনার সাথে যোগাযোগ করলে হয়তো এইখান থেকে আপনারা পাইকারি দামে মালগুলা নিতে পারবেন টালে থেকে একদমই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভালাই গ্রাম।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। আপনাদের গ্রাম
আমাদের গ্রাম হলো এনায়েতপুর।
এনায়েতপুর পড়ছে এটা? কয় কি, এনায়েতপুর তো এইখান থেকে তো অনেক দূর।
হুম, হ্যাঁ,
আপনাদের থানা কোনটা পড়ছে, জেলা কোনটা?
থানা হলো ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ। এই যে আপনি যে সবজি চাষ করছেন এখানে, এটা কি ধরনের ছিমগুলা এগুলি?
এগুলা সিম তো ধরেন এটা নরসিংদী করে কয়।
নরসিংদী।
হ্যাঁ, নরসিংদী।
এ নরসিংদী। আপনার কতটুক জায়গা আছে আর মোট কয়টা মালিকের জায়গা এখানে চাষ হয়েছে, কতটুক জায়গা?
এনো মালিক তো অনেকটি, এনে হিসাব করবা গেলে মেলা।
আচ্ছা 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 আচ্ছা,
আমার আছে ধরেন সাত আট কাটা।
সাত আট কাটা, মানে ছাপ্পান্ন শতাংশের মতন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আরেকটি কথা বলি যে আপনারা তো প্রতি বৎসরই বিক্রি করেন, যে ব্যাপারী প্রতি বছর নিচ্ছে সেই ব্যাপারই আপনাদের কাছ থেকে এই বছরও নিচ্ছে নাকি?
সেই ব্যাপারে নিচ্ছে। হ্যাঁ, হুম, না অন্য কোনো ব্যাপারে এটাই হ্যাঁ আসে না।
শুধু সেই ব্যাপারই নেই, অন্য কোনো ব্যাপারই নেই কিনা আপনার? আসে না, মানে আসলে জানেই না এই জন্য আসে না, নাকি জানে না?
হুম, জানাই না অথচ।
আসলে এখানে সর্বমোট আপনাদের এক দাগে যে জায়গাগুলো রয়েছে, এক দাগে কতটুক জায়গা চাষ হয়েছে এখানে?
সব মিলাইয়া ধরুন পনেরো ষোলো হুড়া।
ষোলো পুরা, অর্থাৎ ষোলো পুরা হইলে আপনার বারো তেরো একরের মতন, তাই না?
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ,
তেরো একর মানে সরকারি অনুযায়ী। এই যে আপনি যে ষোলো ষোলো কাটা জায়গা চাষ করছেন, আপনি সবজিগুলা কি কি বারে তোলেন, এটা কয়দিন পর পর উঠান?
এটা ধরুন দশ দিন কিংবা।
হ্যাঁ
যে সময় একটু বেশি রোদ পড়ে যায় সে সময় এক সপ্তাহ সাত দিন পরে পরে।
হ্যাঁ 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 সাত দিন পর পর। তাতে আপনার এক চার কাটা জায়গায় কত কত করে এই আসে আপনার সবজি ওঠে, সিম ওঠে?
চার কাটায়
পাকিতে পাকিতে মানে যেটা আষ্ট কাটায়
আটশো কাটায় ধরুন এই বিশ মন তুলি ওঠে, আট কাটা বিশ মন পঁচিশ মন তিরিশ মন তুলি।
বিশ মন পর্যন্ত। এখন কি পুরাপুরি সিজন নাকি আরো সামনে সিজন আছে?
না, এটা সিজন ওখানে শুরু হইলো যে পুরা দমে আর কি চলবো না।
হ্যাঁ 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 কয় মাস পর্যন্ত পাওয়া যাবে আপনাদের এখানে এই সবজিগুলা?
এটা না চৈত মাসের শেষ ত্রি।
চৈত্রিক মাসের শেষ পর্যন্ত।
হ্যাঁ,
এখন বর্তমানে কিরকম দামে ব্যাপারীরা কিরকম দাম দিচ্ছে আপনাদের?
অনানের চব্বিশশো দুই হাজার এরকম।
দুই হাজার চব্বিশশো মানে সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
এইখান থেকে ব্যাপারী এসে নেওয়া যায়, এইখান থেকে গাড়ি লুট দেয়।
এই কিন্তু নিয়ে যায়। হুম
আচ্ছা, যদি অন্য কোনো ব্যাপারী আপনাদের কাছে চায় যে ভাই আপনার তো শুধু এক ব্যাপারীর কাছে বিক্রি করেন, হয়তো আমরাও আপনাদের কাছ থেকে মালগুলা নেব, বা আমরা বা তারা যদি অন্য অন্য কৃষকের কাছ থেকেও নিতে চায়, আপনাকে তাদেরকে সহযোগিতা করবেন কিনা বা কিনে দিতে পারবেন কিনা?
হুম কিনে দিতে পারবো, সহযোগিতা করতে পারবো। দাম আমরা যে একটু দাম বেশি পাই তাহলে সমস্যা কি?
হ্যাঁ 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 সেটাই। এ তারা তো এইখান এইখান থেকে আপনার কয় কেজি মন দেন এখানে?
এই একচল্লিশে মন।
একচল্লিশে মন, তাই না?
হুম
এটার মধ্যে আপনারাই তো তোলেন নাকি তাদের তুলতে হয়?
না, কামলা দেওয়া তুলো না গে, কামলা তোলাই তোলাই আমরা পরিষ্কার করে বাচ্চা বাচ্চা দেই পারে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর ব্যাপারীরা নিয়ে যায়।
হুম
তাতে আপনি প্রথম থেকে কত টাকা মন বিক্রি করছিলেন, এখন বর্তমানে কত টাকা?
প্রথম কম কম ওটা তো আট হাজার, পরে মনে করেন ছয় হাজার, পরে পাঁচ হাজার, চার হাজার, এভাবে আস্তে আস্তে কম।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পরে মানে আস্তে আস্তে কমে আসছে।
হুম
এখন বর্তমানে আপনার দুই হাজার মানে এরকমই বাজার আছে সর্বোচ্চ নাকি এরকমই থাকবে?
পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ, এইরকমই থাকবো আর কি। দুই হাজার পঁচিশশো শেষে পনেরোশো
আচ্ছা আচ্ছা, তাতে এই যে গেছে বছর যে চাষ করছিলেন আপনি কিরকম লাভবান হয়েছেন?
লাভ হয় বিরাট।
কিরকম পাখিতে কিরকম লাভ হয়, কিরকম খরচ হয় একটু বলেন।
পাখিতে খরচ মনে করুন আট কাটায় পাখি না, আট কাটায় খরচ বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবো
হ্যাঁ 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 বিশ পঁচিশ হাজার টাকা খরচ।
ওইরকমই।
আর আপনাদের বিক্রি হবে কিরকম?
বিক্রি যদি ভালা ফলন হয় তাহলে এক লাখের উপরে, এক দেড় লাখ টাকা হয়ে যায়।
লাখের উপরে আসে, এক দেড় লাখ টাকা। না, আপনাদের মাটি তো ভালো, একদম দৌড় আসা মাটি,
মাটি বিরাট ভালো লাগে না, সার টার বেশি লাগে না।
সার লাগে না।
হুম
না, আপনাদের এইদিক এইখানেই তো বিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই ওইটাই বিল।
এই এই পাশে এই যে দেখা যাচ্ছে যে এইখান থেকে একবার টালের শেষ মাথায় বিল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বিল। হ্যাঁ,
এগুনকে এখন কি পরিষ্কার করতেছেন? রোপণের সিস্টেম হয়েছে?
হাড়া অনেক যে কৃষি রব বড়।
রুবে এখনো পয় পরিষ্কার করে নাই আর কি, করবে তাই না?
হুম
জ্বালা ফালাচ্ছে বা এই ধরনের এইগুলা করছে। তাতে যদি আপনার যদি অন্য অন্য ব্যাপারীরা আপনাদের কাছ থেকে নিতে চায় বিক্রি করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কি করতাম না, দাম যেন বেশি বালা পাম হেন গাই।
অবশ্যই। আপনার আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই, অনেক সুন্দর নাম আসলেই। আপনার বাড়ি তো এখানে, এই যে পাশে, আমি আপনাকে বাড়িতে থেকে ডাইকা নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাড়ি। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven তেইশ বিশ ছাব্বিশ চৌষট্টি।
Zero one seven তেইশ বিশ ছাব্বিশ চৌষট্টি, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার হইলে।
নাকি কোনো ব্যাপারী, অপরিচিত কোনো ব্যাপারী আসলে তাদের সাথে কোনো রকম প্রতারণা করবেন কিনা আবার?
না না, প্রতারণা না, আঙ্গারে এই আমাদেরকে এই করতে না, দাম একটু বেশি পেলে ওই অনুযায়ী আমরা দিই করবো।
না না, সেটাই, এই যে হয়তো আসতে বললেন, আসলো, দেখা গেল যে টাকা পয়সা রাইখে দিলেন, যে এইদিকে তারা আসে নাই, অপরিচিত।
না,
না, আমি আবার যাদের নাম্বারগুলো দিয়ে থাকি রফিকুল ভাই, আমি দেখেছি যে আমি ভালো লোক না হলে কিন্তু নাম্বার আমি দেই না। আমার আমার অনেক জায়গায় পাবেন, সাগরদিঘি, গারো বাজার, কুতুবপুর, সখীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, একদম আপনার এইদিকে যা আছে যত সবজির বাজার আছে ইনশাল্লাহ।
ঠিক আছে,
যাই হোক রফিকুল ভাই, আপনি অবশ্যই ব্যাপারীরা আসলে আপনি অবশ্যই সহযোগিতা করবেন তাদের, তাই না?
অবশ্যই। হুম।
যাই হোক, আমি আসলে ভিডিওটা লম্বা করব না, একদমই কাছে এসেছি। রফিকুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মালগুলা এখান থেকে নেবেন অবশ্যই রফিকুল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে আপনারা সকলেই এসে নিয়ে যাবেন। এই বলেই আজকের মতন আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে পেজে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে থেকে দেখবেন তারাও অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এই বলেই আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।